কেডা? একদম ভইরা দিম কিন্তু।
যে ভরে দেবেন দিবেন, সমস্যা নেই, নো দোষ। হ্যাঁ, ওকে ডিস্টার্ব করতেছেন কেন?
ডিস্টার্ব করি? ওরা ভাল লাগছে, ওরে নিয়ে একটু ঘুরবো, বাতাস খাবো, বাদাম খাবো, আর অনেক কিছু, তারপর ওর পছন্দের জায়গায় নামাই দেবো। তোর সমস্যা কই? তুই যা, তুই তোর পথ দেখ।
চলো দুদিন আগে।
যদি না যায় মা কইল কি রে? উম, তোর চুপ। খবর সুন্দরী, কই যাবা?
কি চাচ্ছেন?
কই যাবা? চলো নামাই দিই।
ফাজলামি করেন? আমি কি আপনাদেরকে চিনি নাকি যে বাইক উঠবো?
চিনো না, চিনবা, জানবা, কথা হবে, আর অনেক কিছু হবে। চলো নামাই দিই।
শুনেন, এবার কিন্তু খুব বিরক্ত করছেন, এটা কিন্তু ঠিক না একদম।
এই বাইরে ছিল তুমি? ভাইয়ের কথা ছাড়া এলাকার একটা পাখিও ডিম দেয় না। ভাই হইছে এলাকার মহারাজা, সভাপতির ছোট ভাই, সহসভাপতি, চারশো চার বোন।
তো কি করব?
তোমাকে কিছু করতে বলি নাই, বলছি তোমাকে নিয়ে ঘুরবো, বাতাস খাবো, বাদাম খাবো, তারপর না হয় তোমার পছন্দের জায়গায় নামাই দেবো। চলো।
তো আমি কি করব?
হয়, কোন সমস্যা? ঠিক আছে, আমগো মধ্যে ইয়া মাথা কামাইতেছস, কথা কইতেছস, তুই কেডা? একদম বইরা দিম কিন্তু।
যে ভরে দেবেন দিবেন, সমস্যা নেই, নো দোষ। হ্যাঁ, ওকে ডিস্টার্ব করতেছেন কেন?
ডিস্টার্ব করি? ওরা ভাল লাগছে, ওরে নিয়ে একটু ঘুরবো, বাতাস খাবো, বাদাম খাবো, আর অনেক কিছু, তারপর ওর পছন্দের জায়গায় নামাই দেবো। তোর সমস্যা কই? তুই যা, তুই তোর পথ দেখ।
চলো দুদিন আগে।
যদি না যায় মা কইল কি রে? উম, তোর চুপ।
পানি।
আ
ওরা ভালো মানুষ না, কি দরকার ছিল মারামারি করার?
আপনার সাথে বেয়াদবি করতেছিল, অপমান করতেছিল। আমার চোখের সামনে আপনাকে অপমান করবে আর আমি ওখানে বসে থাকবো না? হ্যাঁ, ঠিক আছে, আমি একটু বেশি মার খেয়ে গেছি, প্রতিবাদ তো করছি, তাই না? প্রতিবাদ করতে হবে, এটাই এটাই মেন, প্রতিবাদ করতে হবে অন্যায়ের বিরুদ্ধে, মার খাই আর না খাই।
আমাকে যে অপমান করবে প্রতিবাদ করবে।
অবশ্যই করব,
কেন করবেন?
কারণ আপনি আমার পরিচিত। দেখেন, আপনি আমার একজন পরিচিত মানুষ, কাছের মানুষ। কেউ যদি আপনাকে অপমান করে, আমি তখন প্রতিবাদ করবোই। একটু একটু মার খাবো, মার খেয়ে আবার প্রতিবাদ করবো, ভবের মার খাবো, তারপর প্রতিবাদ করবো, প্রতিবাদ তো করবোই আমি। আর দেখেন, আমিও কিন্তু একটা চর মারছি, শোয়াই দিয়েছিলাম কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
আমি আপনার কাছের মানুষ।
মুখে অনেক ব্যথা, আমি কথা বলতে পারতেছি না। আহ
আমি আপনাকে তুমি বলতে পারি?
কেন?
কেন, আপনি তো এই মাত্র বললেন যে পাঁচ মানুষকে আপনি বলতে নেই, তাই।
ও পারেন, সমস্যা নেই।
এমনই হবে, মারামারি করলে একটু ব্যথাও পেতে হয়।
কি
দেখি।
দেখেন দেখেন আপনার প্যাকেট খোলা স্টাইল দেখে বোঝা গেছে আপনি অতটা এক্সপার্ট না। আমি আমি লাগিয়ে নিচ্ছি।
আপনার ওই মারামারি স্টাইলেও বোঝা গিয়েছে কতটা মারামারি করেন।
আহ
কাছে মানুষের জন্য একটু মারামারি করে ব্যথাও পেতে হয়।
ব্যান্ডেজও দিয়ে দিতে হয়। পানি খাবেন? আমি একটু খেয়ে নেই।